আল্লাহ নবীজির নাম 10টা টাকা ভিক্ষা দেন। আল্লাহ নবীজির নাম 10টা টাকা ভিক্ষা দেন। আল্লাহ নবীজির নাম 10টা টাকা ভিক্ষা দেন। আল্লাহ নবীজির নাম। তো লাভ হয় না, খাতায় তো মেলা টিয়া বাহি হয়ে গেছে, তাও ডাহি। আম্মা জান, আম্মা জান, আম্মা জান, 10টা টাকা ভিক্ষা দেন। আপনি বড় মেহেরবান, 10টা টাকা ভিক্ষা দেন। আম্মা জান, 10টা টাকা ভিক্ষা দেন। আল্লাহ নবীজির নাম 10টা টাকা ভিক্ষা দেন। আল্লাহ নবীজির নাম 10টা টাকা ভিক্ষা দেন। আম্মা জান, বাড়িতে কি আছেন? বাড়িতে থাকলে 2 টাকা দান করেন আম্মা জান। আম্মা জান, 10টা টাকা ভিক্ষা দেন। আল্লাহ রাস্তে 10টা টাকা ভিক্ষা দেন। ও আমার আম্মা জান।
দিনের বেলা কুত্তো গয়ে গোবরে কোনে রে? চাচা, আপনার আম্মাজান তো বাড়িতে নাই, আজকে বাহির খাতায় লেহে রাখেন।
না বাবু, আর ভাই এটাই রাখা যাবে না নে, বাইরের খাতায় মেলাটে হয়ে গেছে।
আপনার আম্মাজান তো নাই, তাও লেন এই টেহাটা লেন।
কোন সব ছ্যাবলা বাড়ি এই তা আসি, দুইটির উপরে ভিক্ষাই দেয় না, এবি বাহির খাতায় গাদে হয়ে গেছে। এই ছ্যাবলা ছ্যাবলা বাড়ির ভিক্ষের উপরে আসা যায় না।
হুমুন্দি কয় গিরা? ফকিরেরও আজকাল ডিমান্ড বাড়িয়ে গেছে, দুই টিহা দেই তাও তার পোষায় না, কামাই হইলে এসে মনে হয় থুয়ে যায় যে আমি যাবো না, আমাকে দিও।
আল্লাহ নবীজির নাম 10টা টাকা ভিক্ষা দেন। আল্লাহ নবীজির নাম 10টা টাকা ভিক্ষা দেন। আল্লাহ নবীজির নাম 10টা টাকা ভিক্ষা দেন। আম্মা জান, বাড়িতে আছেন নাকি আম্মা জান? আম্মা জান, আম্মা জান, 10টা টাকা ভিক্ষা দেন।
ধুরু বাবু, তোমার আম্মাজান বাইত নাই।
আম্মা জান নাই তাই কি হয়েছে, আপনি তো আইসেনি আমার আব্বা গো।
আমি কি ভাত পাই না বাবা খাই আর পয়সা তো জ্বালা খাইলো রে।
আমার পোলাপান আমাকে বাদ দেয় না আমার আব্বা গো, আপনার দুয়ারে আইছি আমার আব্বা গো, আপনি যা পারেন তাই দেন আমার আব্বা গো।
শালা ফই তো মাথা তো গরম করে দিল রে। যান তো যান, যান তুমি যান যান।
আপনি করে দৌড়ে দৌড়ে আসি জন্য আমাকে ধাক্কা দিলেন আমার মা গো। আল্লাহ কোনোদিনই সবিল আমার মা গো, বিষের একদিন হবি আমার মা গো। আল্লাহ একদিন বিষের হরবি থাক চলে গেলে। আল্লাহ নবীজির নাম 10টা টাকা ভিক্ষা দেন। আল্লাহ নবী, আল্লাহ নবীজির নাম 10টা টাকা ভিক্ষা দেন। আল্লাহ নবীজির নাম 10টা টাকা ভিক্ষা দেন।
কয় টিয়ার লোট? 10 টিয়ার লোট নাকি? মাত্র 2 টিয়া দিলেন। এখন একটা ব্যঞ্জন সিগারেট দাম 20 টিয়া, 2 টিয়া কি চলে এখন ভিক্ষে দেওয়া?
শালা আজকাল ফইরও ব্যঞ্জন খাই, শালা দুইটা দিয়ে আমি বুধাই হয়ে গেলাম।
ধরো ভিক্ষে মিক্ষে মেলা হরিছি, যাই দোকানে যাই একটা ব্যঞ্জন সিগারেট খাই। দোকানদার ভাই, একটা ব্যঞ্জন সিগারেট দেন।
আজকাল ফকিরও ব্যঞ্জন সিগারেট খায়। এনা দেখতেছি ভিআইপি ফকির, ব্যঞ্জন খাওয়ার টাকা আছে তো?
কয় টাকা সিগারেটের দাম আপনার? কয় টাকা লাগবে সিগারেট দেন? আপনার দোকান ধরে কিনে নেবো, সে টাকা টেমরে থাকে আমার।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জাই ময়রা।
শালার দিন দিন তো ফহরির মাত বাড়ি বাড়ি আছে। শালা কত ঠিয়া কামাই হরে দিনে? ভাই আপনি দিনে কয় ঠিয়া কামাই হরেন?
ভাই আমার দিন 2500 3000 টাকা কামাই হয়।
শালার তাহলে দিন 3000 কামাই হলে মাস শেষে 90,000। সারাদিন কার বাল ফালাই আমি তাহলে? ভাই আপনার সাথে আমাকে লেওয়া যায় না।
তোমার কি ফকির সমিতির কার্ড আছে?
আজকাল ভিক্ষে করতেও কাঠ লাগে।
হ হ ভাই,
ভাই তাহলে টাকাটা দেন।
এটা আমার ট্যাক্স।